তাহলে আল্লাহ বলেছে নামাজ কায়েম করো, তাহলে নামাজ ছাড়ে দিয়া মাথায় রাখছো বড় বড় চুল, এই জন্য মাঝে মধ্যে করো তুমি ভুল। পরনে হলো পাটের ছালা, হাতে হলো বাঁধা লোহার বালা, গলায় হলো পুতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, খালি গজল গায়। খাঁচার ভিতর অসেন পাখি ঢুকলো কিভাবে? এই যে খাঁচার ভিতর অসেন পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? হায় হায়, মুর্শিদ খাইলে মাখন সানা, পাখির তো খাওয়া হইল না। মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে তো তোর কি? পাখি চাই বেশি বেশি করে নামাজ পড়ো, পাখি চাই বেশি বেশি করে রোজা করো। কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ। বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? কাপড়ে যদি ময়লা পড়ে সাবান সোডা দিলে পরিষ্কার হয়, শরীরে যদি বাদান ময়লা পড়ে সাবান দিয়ে ডলর মারলে বাদান পরিষ্কার হয়। আপনার অন্তরের মধ্যে যদি ময়লা ভরে থাকে কি দিয়ে আপনি পরিষ্কার করবেন? ও মনে বাবলা পাতা দাগ লেগেছে, মনে বাবলা পাতার দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুছবে কেমনে? খাদ্য যায় না রে দুলে, স্বভাব যায় না রে মোলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসর গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুছবে কেমনে? নবী বলে কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবি যিকরুল্লাহ। বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে আল্লাহ। চিল্লা কর মারহাবা। ওই কলবে আল্লাহ নূর তাজেল্লা, যদি নূর একবার ফোটে নূর চেহারা তার গায়ে ফোটে। চিল্লা কর মারহাবা। লা ইলাহা। একটা চাও দেন নাই, গরম পানি দিলেন না, স্বাভাবিক দিলে হবে। হ্যাঁ, লা ইলাহা। বাস থামেন। মানে একজন পিঠে বাসতেছে তো এক ফকির ভিক্ষা করতে গেছে, ফকির বোঝেন না, ভিক্ষা করতে গেছে, যে বাড়ি খাবার চায় সেই বাড়ি খাবার দেয় না। তো ওই বাড়ি এবার পিঠের বাসনা বাড়াইছে, যা বলতেছে মা সকাল থেকে দুপুর পর্যন্ত ঘোরাঘুরি করছি, কেউ খাবার দিল না, এক মুঠ খাবার দেও। বাবা ভাত আছে তরকারি নেই। তখন ফকিরের বেটা চিন্তা করছে, কেউ বলেই না ভাত আছে, এটা কয় ভাত আছে, কাম হবিনি, দাঁড়া আছে। একটু পরে বলতেছে ও মা গোটাতে ভাত দিলে না। কাও ফকিরের বেটা তোমাকে বললাম ভাত আছে তরকারি নেই। কয় যতক্ষণ ধরে বলতেছেন ভাত আছে তরকারি নেই, এতক্ষণ একটা ডিম ভাজ নিতে পারতে। তো তোমাদের অবস্থা হচ্ছে তো হেই।
গরুর গোস্ত দিয়ে খায় যদি আওয়াজ যদি এইরকম হয় তাহলে অবস্থা কি হবে? জোরকর মারব। আমার ভাইরা, এ মুসলমান ভাইরে, আল্লাহ হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। তাহলে আল্লাহর যদি ইবাদত করতে চান, আল্লাহর যদি দাসত্ব করতে চান, আল্লাহর বন্দেগী করতে চান, আল্লাহ বলে আমি ইবাদুনি হাজা সিরাতিম মুস্তাকিম। আমি ইবাদুনি, আল্লাহ বলে ও দুনিয়ার মানুষেরা, তোমাদের ভাগ্যের প্রতি কপালের মর্যাদার প্রতীক নাকটা দিয়ে এই জমিনের ভিতরে সেজদা দিয়ে এই জমিনটা তোমরা পরিপূর্ণ করো। আর যদি পরিপূর্ণ করতে পারো আমি আল্লাহ সিরাতিম মুস্তাকিম, তাহলে মুস্তাকিমদের সাথে আমি আল্লাহ তোমাদের জান্নাত দিব। বন্ধুগণ আমার, ভাইরা আমার, একটা ঘটনা মনে পড়ে গেল, একটু ভালো করে লক্ষ্য করে শোনো। আল্লাহ নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজান, তার আগে বাজান অনেক নবী রাসূল পাঠাইছে। হযরত মুসা আলাইহিস সালামের জামানা একজন আপনার ইহুদি বাজান তাওরাত কিতাবটা বাজান পড়তেছে, পড়তে পড়তে লক্ষ্য করে দেখে মুসা নবীর নাম ওই জায়গা বাজান একবার, কিন্তু আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বাজান পাড়ায় পাড়ায়। সুবহানাল্লাহ বললেন না। ইহুদি লোকটা চিন্তা করলে আমাদের নবী মুসা আলাইহিস সালামের নাম এক জায়গা মাত্র রয়ে আছে, আখিরি জামানার নবী যে কোনোদিন আসেও নাই, এখনো আসে নাই, কবে আসবে কি না আসবে আমরা জানি না। কিন্তু আমাদের নবী মুসা নবীর নামের চাইতে তার নাম প্রত্যেক পাড়ায় পাড়ায় কলমটা হাতে নিয়ে রাগ করে আমার নবীর নামটা বাজান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাইটে দিছে। কাইটে দিয়ে পাতলা পাতা উল্টো দেখে বাজান, আবার পাতা উল্টো দেখে বাজান দুই জায়গা আমার বিশ্ব নবীর নাম। জোরকন সুবহানাল্লাহ। ইহুদি মনে মনে চিন্তা করে, আল্লাহ আমাদের নবী মুসা আলাইহিস সালামের নাম হলো এক জায়গা, আর প্রত্যেকটা পাড়ায় পাড়ায় আখিরি জামানার নবীর নাম লেখা রয়েছে। যেই জায়গায় আমি কলম দিয়ে কাইটে দিই, পাতা উল্টো দেখে দুই জায়গা, সুবহানাল্লাহ কন। আবার রাগ করে দুই জায়গা বাদান কাটে, কিন্তু পাতা উল্টো দেখে বাদান আপনার চারি জায়গা। রাগ করে বাদান চারি জায়গা কাটে, পাতা উল্টো দেখে আখিরি জামানার নবীর নাম ওই জায়গা বাদান আট জায়গা। চিল্লাকান মারহাবা। তারা বিশেষজ্ঞ একজন আলেম ওই পণ্ডিতের কাছে যা বলে, পণ্ডিত সাহেব আপনি তাওরাত কিতাব গুনে বোঝেন, আমরা তো বুঝি না, কিন্তু আমাদের নবী মুসা আলাইহিস সালামের নাম যেই জায়গা এক জায়গা, আর আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম হলো ওই জায়গায় আপনার 70 জায়গা। হুজুর আমি রাগ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কাটি, পাতা উল্টো দেখি দুই জায়গা নবীর নাম, দুই জায়গা রাগ করে কাটি, পাতা উল্টো দেখি চারি জায়গা, চারি জায়গা কাটিয়া পাতা উল্টো দেখি আখিরি জামানার নবীর নাম ওই পৃষ্ঠে হলো 8টি জায়গা। চিল্লাকান আল্লাহু আকবার। তারা বিশেষজ্ঞ ব্যক্তি বলতেছে, এই নামটা তুমি যতই কাটবে ততই আল্লাহ শুধু নামটা বৃদ্ধি করে দিবে। তাহলে আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হইয়া আমরা ধন্য হতে পেরেছি কি পেরেছি কিনা? জিকির করুন লা ইলাহা। দিছে তো আবার 9 কাপের তো একবারে দিছে, রাগ করে তো দেয় নাই। লা ইলাহা হয় না, লা ইলাহা। হবে জিকিরটা আস্তে করেন, কারণ আপনারা পুরুষ মানুষ, আপনারা আস্তে কথা বলবেন আর মা বোনেরা জোরে জোরে বলবেন। যদি জোরে জোরে জিকির করেন মা বোনেরা শুনলে গুনাহ হওয়ার সম্ভাবনা আছে, বুঝতেছেন তো? জিকির করো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি। আমার ভাইরা, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, বাদান আমলে নিয়তে বাদান শুনতে হবে। আল্লাহ বলেন ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলু সলিহাত, যারা নেক কাজ করবে। এক নম্বরে ঈমান, আর দুই নাম্বার যারা নেক কাজ করবে। এক নাম্বার ঈমান আর দুই নাম্বার নেক কাজ করবে। নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ বাদান নেক কাজের মধ্যে বাদান ঢুকে গেছে। সুবহানাল্লাহ বললেন না? কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সর্বপ্রথম।
প্রথমে মানুষকে সর্বপ্রথম একটি কথা জিজ্ঞেস করবে, বলবে বান্দা নামাজ পড়ছো কিনা? সুবহানাল্লাহ কর। সর্বপ্রথম আল্লাহ জিজ্ঞেস করবে আর বলবে বান্দা নামাজ পড়ছো কিনা? নামাজি ব্যক্তি বলবে আল্লাহ নামাজ পড়ছি, সুবহানাল্লাহ কর। আর বেনামাজি ব্যক্তিকে বলবে আল্লাহ, আল্লাহ বলবে বেনামাজি ব্যক্তিকে বলবে বান্দা তুমি নামাজ পড়ছো? বেনামাজি ব্যক্তি কথা বলবে না। আল্লাহ আবার বলবে বান্দা নামাজ পড়ছো? বেনামাজি ব্যক্তি কথা বলবে না। আমি বাংলাদেশে প্রত্যেকটা জেলায় গিয়ে স্টোর দিয়ে দেখেছি, বাংলাদেশের মধ্যে সবচাইতে অবোধ মানুষ কারা? আজান শুনলে মসজিদে যায়, ঠান্ডা পানি দিয়ে উজু দিয়ে নামাজ পড়ে, সুবহানাল্লাহ কর। ওদের চাইতে অবোধ আর সহজ সরল সোজা মানুষ আল্লাহর জমিনে হয় না, হতে পারে না। আর বাংলাদেশের মধ্যে চালাক মানুষ কারা জানেন? হ্যাঁ, আমি আপনার নাম লিখছি। বাংলাদেশের মধ্যে সবচেয়ে চালাক মানুষ কারা? যারা নামাজ পড়ে না। কি পড়ে না? যে নামাজ পড়ে না তারে কি বলে? যে নামাজ পড়ে না তারে বলে বেনামাজ। যে নামাজ পড়ে না তারে কি বলে? যে পড়ে না তারে কি বলে? বলে কি আর কয় কি? বেনামাজ। যে নামাজ পড়ে তারে কি বলে? যে সুদ খায় তারে কি বলে? যে ঘুষ খায় তারে কি বলে? তাহলে যে নামাজ পড়ে তাকে বলা হয় নামাজি, যে পড়ে না তারে বলা হয় বেনামাজি, যে সুদ খায় তারেই তো বলা হয় সুদ খায়, যে ঘুষ খায় ওরেই তো বলা হয় ঘুষখোর। কথা কন। এখন সকালবেলা আপনাদের এই বাজারে যায় একজন নামাজ পড়ে না, ওকেই তো বেনামাজি বলা হয়। হ্যাঁ, মৌলানা আজিজুর রহমান সাহেবকে সাথে নিয়ে যদি বেনামাজি ব্যক্তিকে ডাক দেওয়া যায়, বেনামাজি ভাই শোনেন তো, ও খুশি না বেজার? কে? আপনি নামাজ পড়েন, আপনি বেনামাজি বললে আপনি বেজার হবেন কেন? না না, কেন আপনি বেজার হবেন? ব্যাপারটা কি? হ্যাঁ, তুই নামাজ পড়িস না তো বেনামাজি বললি তুই রাগ করবি কেন? ও তো পিসাব বলবো, কথা কয় না। যে সুদ খায় তারে কি কয়? জোরকন। যে সুদ খায় তারে বলা হয় সুদখোর। সকালবেলা ফজরের নামাজ পড়ে কমিটির সাথে নিয়ে উপস্থিত দিনটা পরহেজগার আল্লাহ ভাইরা পর্দার অন্তর আড়ালে মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন। আমার পর্দা নিচে মাথার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট চিহ্নের ছোট ভাইরা, সমবয়সী চিহ্নের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাদেরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। তাতে আপনারা খুশি না বেজার? কম না বেশি? যারা আসতে পারেন নাই, শুয়ে পড়েছে অথবা শোয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে অথবা মেলার মধ্যে ঘোরাফেরা করতেছে, ওনারা খুশি না বেজার? জোরে বলুন, জোরে বলুন। জি ওরাও খুশি, ওরাও বলছে যারা কোরআনের মাহফিলের মধ্যে গেছে ওরা হচ্ছে, ও ঘুম পাচ্ছে ওই দিচ্ছে, অথবা মেলার মধ্যে ঘোরাফেরা করছে ওই দিচ্ছে। আমি বলি তোর বাপ দাদা 14 গোষ্ঠী কোনো ঘুম পারে নাই, আর মেলার মধ্যে ঘোরাফেরা করে নাই, কর আল্লাহ তোকে ঘোরাফেরা করাবে। কারণ কোরআনের একটা হক আছে, এই মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলেম ওলামার হক আছে, বিদেশি মেহমানের হক আছে। হক তুমি নষ্ট করেছো, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। শুনলে বলো ঠিক কিনা? ওদের সাথে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তি দূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছেন, এই নবী উম্মতের ব্যাপারে হা বলে হালাল হতো, না বলে হারাম হতো, পা ফেললে আরশে আজমে যাইতো। সুবহানাল্লাহ, একটু জোরে কন। সেই নবীর উম্মত, সেই নবীর প্রতি জানাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতে চাই আমার ভাইরা, আপনারা সকলে ভালো আছেন? আল্লাহ আপনাদের দয়া আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্ছু আনসারির জন্য খাস করে দোয়া করুন, অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দুই চারটে কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কন আমিন। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। কথা বলতে একটু কষ্ট হচ্ছে আপনাদের, তাই না? না না, হওয়ার কথাই, কারণ এই মাদ্রাসাটা হলো কবরস্থান সংলগ্ন, আর এই মাদ্রাসার জালসা মানুষ আসবে কিভাবে? চিন্তা করতেছে মরা লাগবে, একবারে এসে এই মাঠে এসে শীত থাকবে, এর বারবার আসা সম্ভব? কারণ আসতে হবে, আজ না হয় কাল, না হয় পরশু আসতে। হ্যাঁ, আর আস্তে আস্তে কথা বলেন, কবরবাসী শুনলে কিন্তু গুনাহগার হবে। মারহাবা, একটু জোরে কর। আপনারা ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাদের দোয়া সুস্থভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। আল্লাহ যেন কোরআন হাদিস থেকে বাস্তব ভিত্তিক দুই চারটে কথা আল্লাহ বলার জন্য সুযোগ করে দেন। কোন আমিন, জোরে বলুন আমিন। আল্লাহ বলে ওয়ালাকাদ কারামনা বানি আদম। আল্লাহু আকবার কোন। আল্লাহ বলে আদমের বেটা বেটিরা, তোমরা হলো আমার বান্দা, এই জন্য কোরআনের সাথে আমরা থাকবো। বান্দা কোরআনের জন্যই কান্দা, এই জন্য হয়ে গেছি আমরা আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ কর। আর আমরা যারা কোরআনের মাহফিলে আসছি আল্লাহর বান্দি, আর করবো না কোনোদিন স্বামীর সাথে ফোন দিয়ে কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। জনগণ ঠিক কিনা? ঠিক।
পেট ভরে খাওয়া লিছে তো ওটা কমাও, খাওয়া খাওয়াটা বাচ্চা শুয়ে আসা, ওগুলো উগরা যায় হেলে। আমার কথা কি বুঝতেছেন? না না, কমিটি গুলো বলতেছে না, আমি বলতেছি যে একটা হক আছে মাদ্রাসা, হকটা আদায় করো। মাহফিলের যে হক আছে, কিসের লেগে মাহফিল দিচ্ছেন? মারহাবা কর। আমার ভাইরা আমার, দুনিয়ায় কোন মানুষ যদি আল্লাহর ইবাদত করে, আল্লাহর দাসত্ব করে, আল্লাহ যদি গোলামি করে, আল্লাহ আদর করে করে ওই মানুষকে জান্নাতে দেয়। সুবহানাল্লাহ। যদি বলেন হুজুর আদর কেমন হবে? আপনার আমার বাড়ি যদি আসে বাদান মেহমান, যদি আসে বাদান আত্মীয় আর কুটুম, ও বাদান মেহমানকে পাইলে বাদান বাড়ি আলা করে বাদান আদর, আত্ম মনে করে হায় রে আমার বড় বাদান কদর, এরপরে পাইরে দেয় বিদেশি চাদর, আত্ম মনে করে হায় রে আমার কদর, এরপরে আনে বাদান খানা, একটাও তো ডাকনা ছাড়া না, খাবারের পরে বাদান দেয় দই, খায়া তো বাদান হইচই, তারপরে দেয় পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে বাদান দেয় দোলা, তারপরে খায় বাদান পান, আসে তো মনের মধ্যে গুনগুননি গান, তারপরে খাই এক খাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার গামিয়া যায়, বুঝায় আমি বড় মর্দা। হ্যাঁ, আবার কর, সন্তুষ্ট হয়েছে তো? আচ্ছা, আমার ভাইয়েরা, এই জন্য যদি আমরা আল্লাহর বান্দা হয়ে থাকি তাহলে আল্লাহর ইবাদত করা লাগবে। আল্লাহ বললেন ওয়ালা ইবাদিল্লাহি সলিহিন, বান্দা তোমাদের দুনিয়ায় পাঠাইছি আমি আল্লাহ আমার ইবাদত আর বন্দিগি, দাসত্ব আর গোলামি করবার জন্য। দুনিয়ায় যতদিন বেঁচে থাকবো আর দাসত্ব আর গোলামি করব কার? আল্লাহর দাসত্ব করব, আল্লাহর গোলামি করব। আল্লাহ বলে দুনিয়ার মানুষেরা আমি তোমাদের পাঠাইছি একমাত্র ইবাদত করবার জন্য। ভাগ্যের প্রতি কপাল আর মর্যাদার প্রতীক নাকটা জমিনে ঠেকাইয়া আমার আল্লাহকে সেজদা দিয়ে আল্লাহকে খুশি করে দিব। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, তাহলে আল্লাহর ইবাদত করা লাগবে, আল্লাহর দাসত্ব করা লাগবে। আর আল্লাহ নবী বলে আল্লাহ বলেছে দুনিয়ার মানুষেরা আমি আল্লাহ আমাকে যদি পেতে চাও সর্বপ্রথম আমার বন্ধুর অনুসরণ অনুকরণ করা লাগবে। চিল্লে এখন মারহাবা। তাহলে আল্লাহর অনুসরণ, নবীর অনুসরণ অনুকরণ যদি করা যায় তাহলে আল্লাহকে পাওয়া যাবে। আল্লাহকে যদি পাইতে চান নবীর মারফতে বাদান আল্লাহকে বাদান পাইতে হবে। আল্লাহ বলে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও দুনিয়ার মানুষেরা আমি আল্লাহ আমাকে যদি পেতে চাও তাহলে আমার বন্ধুর অনুসরণ করো। আমার বন্ধুর অনুসরণ অনুকরণ যদি করো ওয়াগফিরু লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ জিন্দেগির জীবনের গুনাহ মাফ করে দিব। মাফ করে শুধু ক্ষান্ত হব না, আল্লাহ বলে আল্লাহু গফুরুর রাহিম।
আল্লাহ বলে আমি তোমাদের বন্ধু হয়ে যাব। তাহলে আল্লাহ যদি আমাদের বন্ধু হয়, কোন ব্যক্তির বন্ধু হবে? যেই ব্যক্তি বাদান নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, আল্লাহর হুকুম মেনে চলবে, সেই ব্যক্তির বন্ধু হয়ে যাবে কে? আরো জোরে, জোর হইল না? আমার ভাইরা আমার, আমার আল্লাহ কোরআন কারিমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসতে রোজা রাখে।